সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক বড় গ্রেড-৪ একটা গাইনেকোমাস্টিয়া, আজকে অপারেশন হবে। তো আমি বারবার বলি যে অপারেশনটা গ্রেড-২ এর মধ্যে থাকা অবস্থায় করে ফেলবেন, না হলে কিন্তু অপারেশনের রেজাল্টটা ওরকম আশানুরূপ হয় না। যাদের গ্রেড-১ বা গ্রেড-২ তারা যেরকম ফ্রেশ রেজাল্ট পায়, সো গ্রেড-৪ এর ক্ষেত্রে কিন্তু এরকম রেজাল্ট পায় না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তবে আমি একটু ব্লার করে দিয়েছি যেহেতু এই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউবে যাবে। তো ফেসবুক এবং ইউটিউবের গাইডলাইন্সের জন্য অনেক সময় ওনারা কপিরাইট ধরে ফেলে, ভিডিও কিন্তু রিমুভ করে দেয়। এই জন্য আমি কিছুটা ঢেকে দিয়েছি। কেউ যদি ওনার পরিপূর্ণ ছবি বা ভিডিও দেখতে চান আমাকে What's app করলে কিন্তু ওনার ছবিটা আমি দিয়ে দিব। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এইভাবে ব্লার করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সার্জারি কিন্তু ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে হবে সিঙ্গেল কিহোলের মাধ্যমে, এবং ওনার অপারেশনটা কিন্তু লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করলে হবে না। লোকাল অ্যানেস্থেশিয়া সম্পর্কে সবাই জানেন যে যেখানে অপারেশন হবে জাস্ট ইনজেকশনের মাধ্যমে অবশ করে দেওয়া হয়, তারপরে অপারেশন করে ফেলা হয়। কিন্তু এই ভাইয়ের যে কন্ডিশন দেখেন অনেক বড়, এই পাশে তো মানে ফ্যাট আছে, প্লাস বগলের পাশেও কিন্তু ঝুলে গেছে এবং চারপাশের চামড়াও কিন্তু ঝুলে গেছে। সো যেহেতু এরিয়া হিউজ, অপারেশনের সময়ও বেশি লাগবে, সো ওনাকে কিন্তু জেনারেল অ্যানেস্থেশিয়াতে অপারেশন করতে হবে। যেহেতু গ্রেড-৪, অবশ্যই ওনাকে জেনারেল অ্যানেস্থেশিয়াতে অপারেশন করতে হবে। তাহলে উনিও কমফোর্ট ফিল করবে, ডাক্তারও কমফোর্ট ফিল করবে। না হলে পেইন মানে ব্যথা হবে, ওনার স্কিন রিডাকশনও কিন্তু করা লাগবে। সো এই জন্যই বলি যে গ্রেড-২ এর মধ্যে যখন আপনি অপারেশন করবেন, আপনার অপারেশন খরচও যেমন কম হবে, ঠিক তেমনি আপনার রেজাল্টটাও কিন্তু ভালো হবে। যখন গ্রেড-৪ হয়ে যায় তখন কি হয়, খরচটাও কিন্তু বাড়ে এবং অপারেশনের রেজাল্টটাও কিন্তু আশানুরূপ হয় না। তো এই ভাইয়ের খরচটা মোটামুটি 84, প্রায় 85,000 টাকা কিন্তু খরচ হয়ে গেছে এই ভাইয়ের। স্যার যে বাজেট দিয়েছে, কারণ যেহেতু জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে অপারেশন হবে, সো ওনার কিন্তু আরও এক্সট্রা 30,000 টাকা মতো খরচ হয়েছে। যদি লোকাল দিয়ে হতো এই 30,000 টাকা কিন্তু লাগতো না, মোটামুটি 55-56 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যেত। কিন্তু যেহেতু ওনাকে ফুল অজ্ঞান করে অপারেশন করা লাগবে, এখানে একজন অ্যানেস্থেশিয়াটিক ডাক্তার থাকে আলাদা, অবজারভেশন রুমে রাখা লাগে অপারেশনের পরে একদিন, এবং সব মিলিয়ে ওনার আরও 30-35 হাজার টাকা কিন্তু এক্সট্রা লেগে যাবে। সো যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, আমি বলবো যে আপ টু গ্রেড-২ পর্যন্ত অপারেশন করে নিলে আপনার খরচ কম হবে, রেজাল্টও ভালো আসবে। কিন্তু এরকম যদি কন্ডিশন আপনার হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আপনার খরচও বাড়ছে এবং রেজাল্টও কিন্তু এত স্মুথ আসবে না, আপনাকে মেনে নিতে হবে। তো এই ভাই রেজাল্ট কেমন হয় আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যারা ভাবছেন অপারেশন করব, তারা স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে What's app করলে আপনার যে কোয়ারিগুলো আছে সুন্দরভাবে বুঝাই দেবো, তারপর আপনি অপারেশনের ডিসিশন নিয়ে অপারেশন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।